যে কথাটা বারবার করে বলেছি আমি প্রত্যেককে, যে এখানে নিয়োগে কিন্তু দুর্নীতি ভরপুর রয়েছে। এখানে প্রচুর প্রার্থী তাদের এক্সপিরিয়েন্স ভুল ডকুমেন্ট সাবমিট করেছেন, তারা অ্যাপ্লাই করার সময় তারা নিজেদেরকে এক্সপিরিয়েন্স বলে দাবি করেছেন এবং তারা কিন্তু বাদ যেতে চলেছেন এই নিয়োগ প্রক্রিয়া থেকে। শুধু বাদ নয়, তারা নিয়োগ প্রক্রিয়া থেকে তারা যদি তারা যদি ঠিকঠাক ভ্যালিড দেখা তথ্য দেখাতে না পারেন, তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া থেকে বাইরে ছিটকে যাবেন। বুঝে রাখুন, ভেবে রাখুন, যারা একটুর জন্য পাস করেননি তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আসতে চলেছে এবং আসবে। ডিসেম্বরের দু তারিখে এটা নিয়ে পূর্ণাঙ্গ শুনানি হবে এবং এটা নিয়ে কিন্তু ডিটেলস অ্যানালাইসিস করবেন ম্যাডাম, এটা নিয়ে বলবেন কি হবে না হবে। অতএব প্রত্যেককে বলছি, আর যারা কানায় কানায় একটুর জন্য পাস করতে পারেননি তাদের জন্য বড় সুযোগ রয়েছে। আপনাদের অপেক্ষা করতে হবে ডিসেম্বরের দু তারিখ অবধি। S L S T second third list সবই আসবে। আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, যেভাবে নিয়োগ হয়েছে তাতে কিন্তু আসতে বাধ্য। আমি আগেও আপনাদেরকে বলেছিলাম, পুরো লিস্ট প্রমাণ সহ দেখিয়েছিলাম। অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য, প্রিপারেশনকে বুস্ট করার জন্য। অভিজ্ঞতার ফলে বহু প্রার্থী বাদ যেতে চলেছেন। কেন বাদ যেতে চলেছেন? যদি কেউ ভুল সাবমিট, তারা তারা নিজেদেরকে এক্সপিরিয়েন্স বলে তারা ফর্ম ফিল আপ করেছেন, কারণ এই ফর্ম ফিল আপ সময় তাদের কিন্তু ডকুমেন্টস চেকিং হয়নি। এরপর তাদের চেকিং তাদের করা হবে, তারপর কিন্তু আরও কয়েক হাজার প্রার্থী পাস করতে চলেছেন। কারণ দেখলে প্রচুর প্রার্থী কিন্তু বাদ যাবেন এখান থেকে। তবে তার জন্য সেকেন্ড ডিসেম্বর আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারপর তার আগে বলে রাখি, দশ নাম্বার নিয়ে যে আপডেট রয়েছে তা কিন্তু সুপ্রিম কোর্টে মামলাটি শুনানি রয়েছে আগামী ছাব্বিশ তারিখ, তারপর সেটা নিয়ে হাইকোর্টে রয়েছে আঠাশ তারিখ। তো এই ছিল আপডেট। এবং প্রত্যেককে বলছি যে এই এসএসসি কিন্তু মানে যে জিনিসটা ক্লিয়ার করছে তারা কিন্তু যথেষ্ট মানে ক্লিয়ারেন্স নিয়ে তারা এগোচ্ছে। যদি আগে থেকে করতো তাহলে ভালোই হতো, আরও ভালো হতো, তাহলে এই জিনিসটা সমস্যার সম্মুখীন হতে হতো না। এবং নাইন টেন রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। সাথে বলে রাখি, প্রাইমারি যারা পাস করে রয়েছে তারা প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি নিতে শুরু করে দিন, কারণ প্রাইমারিতে কিন্তু ডাক এবার থেকে শুরু হচ্ছে, প্রাইমারি ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। Thank you so much, ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে, দেখা হবে নেক্সট সেশনে।